Yes uncle, এত আর্জেন্ট কল করলে যে?
Jungkook, what happen my son? তুমি তো বিজনেসে মনই দিচ্ছ না। Tell me any problem?
No uncle, actually 2 দিন বিজি ছিলাম, বাট don't worry, তুমি বলো কি হয়েছে?
তোমাকে ফরেন মালয়েশিয়া যেতে হবে, আমাদের ব্র্যান্ডের কি অবস্থা তা দেখতে হবে।
Yeah uncle, I will be go.
Hello uncle. Hey J-Hope, come come. J-Hope এসে জাংকুকের পাশে দাঁড়ালো। How are you J-Hope? জাংকুকের সাথে সাথে তো তুমিও গায়েব হয়ে যাও। ওই আর কি। তা আঙ্কেল, আপনি কেমন আছেন? I'm fine. Next week Jungkook Malaysia যাচ্ছে, can you go? Yes of course, why not? So Jungkook, তুমি তোমার ফ্রেন্ডদেরও নিয়ে যেও, ভ্যাকেশনটা হয়ে গেল। Okay, then I will be go, see you tomorrow. এই বলে বেকুইন সেখান থেকে চলে যায়। জেহোপ জাংকুককে জড়িয়ে ধরে। Yahoo, finally a trip.
Yeah, but Jimina কোথায়?
ব্যাগ গিয়ে কোথাও কারোর সাথে ফ্লার্টিং করছে। জাংকুক শব্দ করে হেসে উঠল। বার্ড কলেজ বার্লিনের থেকে কিছুটা দূরে একটা ক্যাফেতে বসে আছে জিমিন। পরনে তার নেভি ব্লু কালারের টপস, তার উপরে জ্যাকেট জড়ানো। ওর সামনে একটি ফর্সা ছেলে বসে আছে। Your muscles are so nice and you are so hot. Yeah, I know that. সেই ছেলেটি আর জিমিনা সফট ড্রিঙ্ক পান করে। তারই মধ্যে গাড়ির হর্ন শুনতে পায়। জিমিন সফেদ কাজ দিয়ে দেখতে পায় মার্সিডিজ নিয়ে দাঁড়িয়ে আছে জাংকুক আর হবি। জিমিনা তড়িঘড়ি করে নিজের পার্স নিয়ে বেরিয়ে পড়লো। Hey sweetheart, where you going? Sorry. Jimina বেরিয়ে গেল, ঝুলছে তার মুখে এক বিশাল হাসি। জেহোপ বলে, কি রে, এত দাঁত দেখাচ্ছিস কেন? জিমিনা পার্স গাড়িতে রাখলো, নিজের হাত দেখালো, 5 আঙ্গুলের ডায়মন্ডের রিং। জেহোপের চোখ বড় বড় হয়ে গেল। ডায়মন্ডের রিং? ইয়া, আজকে পাঁচজনের সাথে ফ্লার্টিং করেছিস, am I right? Jimina হাসে, সাথে জাংকুকও হাসে। এরপর জেহোপ কপাল কুঁচকে নেয়। উফ, তোরা কি সারা জীবন এসবই করবি? বিয়ে কর, আমাকেও বিয়ে করতে দে, আফটার অল আমার নেক্সট প্রজন্মের ব্যাপার।
তাহলে তুই বিয়ে করে নে, মানা করেছে কে?
তোরা না করলে আমি কিভাবে করব? জাংকুকের দৃষ্টি তৎক্ষণাৎ সামনে রাস্তার দিকে গেল। বেশ লং টপস আর লেডিস জিন্স প্যান্ট প্লাজো টপসের উপরে জ্যাকেট জড়িয়ে ব্যাগ নিয়ে রাস্তায় হেঁটে চলছে তে। জিমিনা জাংকুকের দৃষ্টি অনুসরণ করে তাকালো। লুক লুক, ওই যে মিস্তে বাংলাদেশি, let's go. এরপর জেহোপ দৌড়ে তের কাছে চলে যায়। আচমকা জেহোপকে দেখে তে প্রথমে ভয় পেল, পরক্ষণে সামলে নেয়। হ্যালো ভাইয়া। হ্যালো মিস বাংলাদেশি, কোথায় যাচ্ছ তুমি? এই তো ভাইয়া কলেজে যাচ্ছি। জিমিনা এগিয়ে আসে, জাংকুক ওদের পিছন পিছন আসে। জাংকুককে দেখে নাক মুখ কুঁচকে নেয় তে। জিমিনা এসে তেকে জড়িয়ে ধরে। Oh, you are looking so cute. এই বলে তে নরম তুলতুলে গালে চুমো দেয়। তে আটকে ওঠে। আপনি কি মেয়ে? অফকোর্স, ওইটা তো মজা করে দিলাম।
মিস কল গার্ল, এখানে কি করছো?
কল গার্ল এই কথাটা শুনে তে বেশ অপমানিত বোধ করলো। সে মোটেও ওইরকম মেয়ে না। দেখুন ভাইয়া।
স্টপ, কে তোমার ভাইয়া? I warn you again, don't call me ভাইয়া।
ওকে ফাইন, দেখুন মিস্টার, আপনি আমার সাথে মোটেও ওরকম ভাবে কথা বলবেন না। হ্যাঁ আমি মানছি আপনি আমাকে বাঁচিয়েছেন, thanks, কিন্তু বারবার কল গার্ল বলবেন না, আম not. Jungkook এবার তর্জনী আঙ্গুল উঠিয়ে বলে,
Just shut up, you are a call girl.
Jungkook please. আরে স্টপ, কি হচ্ছে এসব? একজন এসে কিস করছে, আরেকজন এসে মিস বাংলাদেশি বলছে, আরেকজন এসে কল গার্ল বলছে, হচ্ছেটা কি? জাংকুক আচমকা থেকে টেনে নিয়ে গাড়ির সাথে চেপে ধরে। ঘটনার আকস্মিকতায় হতভম্ব হয়ে যায় তে। পিঠ দিয়ে খানিকটা বেঁকে গেল তে, আর জাংকুক ঠিক ততটাই ঝুঁকে পড়লো তার মুখের উপরে।
Listen Miss Red Rose, I am not a good boy, so stay away from me.
তে নাক মুখ কুঁচকে নেয়। জাংকুক আচমকা তের মুখে ফু দেয়, তে চোখ মুখ খিচিয়ে বন্ধ করে নেয়। জেহব হাসতে থাকে। এদিকে জিমিয়া জাংকুককে টেনে সরিয়ে ফেলে। Don't mind Bangladeshi, Jungkook একটু ঘাটতেরা, একটু না পুরোটাই। নিজের রুমের ওয়াশরুমে বাথটাবে শুয়ে আছে জাংকুক। সে মনে করে গার্লস আর টিস্যুস, কারণ কিছু মেয়েরাই সেটা প্রমাণ করেছে। জাংকুকের এই ধারণা কেউ কখনো বদলাতে পারেনি, আর না পারবে। দীর্ঘ 1 ঘন্টা শাওয়ার নিয়ে বেরিয়ে এলো বাথরুম থেকে। এই সুঠাম দেহি পুরুষের গায়ে আপাতত টাওয়াল ছাড়া কিছুই নেই। অফিসে যেতে হবে, সেই হিসেবে ফর্মাল গেটআপে রেডি হয়ে নেয়। ডাইনিং রুমে এসে দেখে মিস মিনা তার জন্য ব্রেকফাস্ট সার্ভ করে দিয়েছে। জাংকুকের ফোনটা টুং করে বেজে উঠলো। রিসিভ করতেই ওপাশ থেকে পুরুষালী কণ্ঠস্বর ভেসে আসলো, হ্যালো ভাইয়া, তুমি কি আর আসবে না? 5টা বছর হয়ে গেছে। ভাইয়া শব্দটি কানে স্পর্শ করতেই থমকে যায় জাংকুক। জাংকুক প্লেটে খাবার নিয়ে নড়াচড়া করতে শুরু করে।
ওই মহিলার সামনে আমি যেতে চাই না, সো প্লিজ রিকোয়েস্ট করা বন্ধ কর।
প্লিজ ভাইয়া, আমি কিন্তু তোমার অপেক্ষায় আছি। জাংকুক কোনো প্রত্যুত্তর দিল না, ফোনটা কেটে দেয়। তৎক্ষণাৎ জেহব এসে বলে, what happen bro, মুখ এরকম চুপসে গেল কেন? কল এসেছিল, যাওয়ার কথা বলছে। তাহলে যেতে কি সমস্যা, চল না সবাই মিলে যাই। নো ওয়ে, আমি ওই মহিলার সামনে যেতে চাই না। জেহব হতাশ হলো। জাংকুক যতটা নিজেকে কঠোর দেখায় আসলে সে ততটা নয়। জাংকুক খাবার টেবিল ছেড়ে নিজের রুমে চলে যায়। জেহব মৃদু হাসে। ব্যাস হয়ে গেল, জাংকুক আর আজকে বাইরে যাবে না, নিজের মতো করে ঘরেই থাকবে। ঝলমলে রোদ উঠেছে। জাংকুক ছাদে গেল, খুব বড় ছাদ। জাংকুক ছাদে রেলিং ধরে দাঁড়িয়ে আছে, আকাশ দেখছে। সে আচমকা হেসে উঠল। সেও তো চাইলে স্বাভাবিক বাচ্চাদের মতো বড় হতে পারতো, কিন্তু হলো না। তার ক্ষেত্রে সবকিছু উল্টো হয়ে গেল। জাংকুক এই পৃথিবীতে পুরো একলা, এই জন্য হয়তো সে এত বাজে, এত খারাপ হ্যাবিট তার। গোপনে সূক্ষ্ম শ্বাস ফেললো সে। অতঃপর দিনটা একাকিত্বে কেটে গেল। এদিকে তে পড়ার টেবিলে বসে আছে, মনে মনে ভাবছে সবার আগে নিজের বোনকে খুঁজে বের করতে হবে। জেনি এখন কোথায় আছে এটা সে কেউ জানে না। 2 বছর হয়ে গেছে তাকে চোখের দেখাটাও দেখেনি কেউ। নিজের বয়ফ্রেন্ডের সাথে জেনি জার্মানি পালিয়ে এসেছিল, এরপর কোথায় আছে কি করছে কেউ জানে না। আপাতত সে যে ঠিকানা পেয়েছে সেই বাড়িতেই যাবে বলে সিদ্ধান্ত নিয়েছে। কালকে কলেজ অফ দিয়ে সেখানে যাবে। বিছানায় শুয়ে আছে ইয়নজুন। আয়ু এসে ওকে চেঞ্জ করিয়ে স্যালাইন দিয়ে দেয়। সুগা সেখানে বসেছিল, তখনই রুমে প্রবেশ করলো সুগার বাবা কিম নামজুন। কি করছিস সুগা? সুগা নিজের বাবাকে দেখেও কিছু বললো না, ওদের কোনো টান নেই বাবার প্রতি। এরপর সুগা কিছু না বলে ওয়াশরুমে চলে যায়। নামজুন তৎক্ষণাৎ রুম ত্যাগ করলো, নিজের ঘরে গিয়ে ব্যালকনির পাশে রকিং চেয়ার টেনে বসে পড়লো। এই জীবন তার বৃথা, কতই না অন্যায় করেছে সে, তাই তো শেষ বেলায় তার পরিস্থিতি এরকম। বুক পকেট থেকে একজন মহিলার ছবি বের করলো, বেশ সুন্দর দেখতে।
নামজুনের চোখ জোড়া কান্নায় ভিজে উঠল। এই মানুষটিকে সে কতই কষ্ট দিয়েছে, তাই তো তার এরকম অবস্থা। এত বছরের পুরনো ভালোবাসা উতলে পড়লো নাকি? যিশুর কথা নামজুন থমকে গেল। খুব গোপনে ছবিটি বুক পকেটে রেখে দিল। শোনো নামজুন, তুমি যে এখন ভালো মানুষের নাটকটা করছো না, তা এখন বন্ধ করো। ভালো মানুষই করার নাটক কি আমি করছি না তুমি করছো? তোমার ফালতু কথা শোনার সময় আমার কাছে নেই। এটুকু বলতে যিশু রুম থেকে বেরিয়ে যায়। রাস্তার মাঝখান দিয়ে বেখেয়ালে হাঁটছে তে মস্তিষ্ক বারবার বলছে জেনি কোথায়। কিছুক্ষণ আগেই জেনির বয়ফ্রেন্ড হ্যাভেনের বাসায় গিয়েছিল সে। সেখানে গিয়ে জানতে পারে হ্যাভেন অন্য জায়গায় বিয়ে করেছে, ভ্যাকেশনে আছে। জেনি আপু কোথায় তুমি? তোমার সাথে খারাপ কিছু হয়নি তো?
ভয়ে
যেন তার গলা শুকিয়ে যাচ্ছে। সামনে দিয়ে যে গাড়ি আসছে সেটা সে দেখতেই পারছে না। গাড়িতে বসা লোকটি বারবার হর্ন দিচ্ছে। আচমকা নিজের হাতে অন্য কারো স্পর্শ পেতে তে আটকে ওঠে। কেউ একটা হ্যাঁচকা টান দিয়ে তাকে গাড়ির নিচে পড়া থেকে বাঁচিয়ে নেয়। সামনে জাংকুককে দেখে তে শুকনো ঢোক গিলল। জাংকুক দাঁতে দাঁত চেপে অগ্নি দৃষ্টি নিয়ে তার দিকে তাকিয়ে আছে। একটু দূর থেকে জেহব দৌড়ে আসে ওদের কাছে। Are you okay miss Bangladeshi? তে কিছু বলার আগে জাংকুক ওর হাত শক্ত করে চেপে ধরে। Hey, are you mad? চোখ কি হোস্টেলে রেখে এসেছো? রাস্তায় এত বড় গাড়ি দেখতে পাওনি? আসলে সরি, আমি খেয়াল করিনি। তুমি কি কোথাও যাচ্ছ? হ্যাঁ, ওই আর কি। ওয়েট ওয়েট, তুমি না বললে তুমি এই শহরের কিছুই চিনো না, তাহলে যাচ্ছটা কোথায়? Sorry, you are call girl, ঠিক ধরেছিলাম। তে নাক মুখ কুঁচকে নেয়, তার ভীষণ কান্না পাচ্ছে। এই ছেলেটা বারবার তার চরিত্র নিয়ে কথা বলে। চুপ করুন, কি ভাবেন নিজেকে? আপনি যেমন সবাইকে তাই ভাবেন, তাই না? সেদিন ক্লাবে আমি ভুলবশত গিয়েছিলাম, আমাকে চাকরি দিবে বলে ওইখানে নিয়ে গেছে, আর আজকেও আমি চাকরির জন্য ঘুরছি, বুঝতে পেরেছেন? আমি একজন স্টুডেন্ট, পড়াশোনার পাশাপাশি আমি কিছু করতে চাই। জাংকুক, I think আমাদের মিস বাংলাদেশিকে একটা হেল্প করা উচিত। Okay listen miss red rose, আপনি তো কলেজে পড়েন, তাহলে অবশ্যই বড়সড় পদ দেওয়া যাবে না। তবে আমার কাছে একটা কাজ আছে, আমার বাড়িতে একজন কেয়ারটেকার লাগবে, আপনি চাইলে জয়েন করতে পারেন। কি রে জেহব, তাই না? জিও অবাক হয়ে যায়, বাড়িতে কেয়ারটেকার মিস মিনা থাকতে নতুন কেয়ারটেকার কেন লাগবে? তারপরে জাংকুকের কথায় সায় দেয়, হ্যাঁ হ্যাঁ মিস বাংলাদেশি, তুমি চাইলে জয়েন করতে পারো। না না হবে না, আমার তো কলেজ আছে, কেয়ারটেকার হলে তো সারাদিন থাকতে হবে।
নো প্রবলেম, তুমি বরং কলেজে যাওয়ার আগে বাড়িতে এসে কাজ করে কলেজে যেও, এরপর সোজা বাড়ি।
তবুও হবে না, হোস্টেলে তো সন্ধ্যার পরে অ্যালাউ করে না।
ওকে, তাহলে তুমি ইভিনিং এর আগেই চলে যেও।
আচ্ছা আচ্ছা, তাহলে আমি রাজি আছি।
তাহলে কালকে থেকেই জয়েন করো।
তে সেখান থেকে চলে যেতে জেহব বলে, ব্যাপার কি, মিস মিনা থাকতেও তুই মিস বাংলাদেশিকে রাখতে চাচ্ছিস কেন? Something something what? তার মানে তুই এখন মিস বাংলাদেশিকে? লিসেন জাংকুক, মেয়েটা খুবই সরল, তুই ওকে ওভাবে।
আচ্ছা, আমি কি কিছু বলেছি? জাস্ট ফান, ওর সাথে রিলেশনে যাবো, ব্যাস এইটুকুই।
জাংকুক, ছোট্ট একটা মেয়ে তোর মতো ইয়াং ম্যানকে টলারেট কিভাবে করবে? জাংকুক পাত্তা দিল না। জেহবের খুব মায়া হচ্ছে তের জন্য, মেয়েটা কত সহজ সরল, কি সুন্দর করে ভাইয়া বলে ডাকে।
এবার কি এখানে দাঁড়িয়ে থাকবি নাকি যাবি?
কেন, আবার গিয়ে আইস কিউব দিবি নাকি?
ফুল অফিসে যেতে হবে ভুলে গেছিস? আঙ্কেল কি বলেছে?
জাংকুক ড্রাইভ করছে। আপাতত তের প্রতি কিছু অনুভূতি কাজ করছে জাংকুকের, যার নাম ঠিক কি দেবে সে কনফিউজ। সে একটা কথাই জানে, কোনো মেয়ের প্রতি অনুভূতি জাগ্রত হলে সেটা আসক্তি ছাড়া কিছুই নয়। আদৌ কি কথাটা সত্যি? কি কেয়ারটেকার মানে কি তে অচেনা জায়গায় তুমি এসে কেয়ারটেকারের কাজ নিয়ে নিলে? না না আপু, আমি ওদেরকে চিনি তো, ওরা আমাকে সেদিন হেল্প করেছিল, এরপর আমার জব দরকার শুনে বললো কেয়ারটেকার হতে। আচ্ছা ঠিক আছে, তবে তুমি নিজের খেয়ালটা রেখো, সেদিন কি হয়েছিল ভুলে যেও না। একদম। আচ্ছা আপু আমি তাহলে যাই, তুমি কলেজে চলে যাও, কাজ শেষ করে ওইখান থেকে কলেজে চলে যাব। সানা ওকে বলে। এরপর নিজের বইগুলো ব্যাগের মধ্যে ঢুকিয়ে সে সেখান থেকে চলে যায়। জাংকুক এরিয়া আবারও আলিশান বাড়ির সামনে এসে তম্বা খেয়ে গেল। তে এত বড় বাড়ির কেয়ারটেকার সে, ও মা, তাহলে তো তাকে অনেক কাজ করতে হবে। তে অনেক ভয় পেল, তবে মেইন গেটের কাছে আসতে সিকিউরিটি এসে গেট খুলে দেয়। তে গুটি গুটি পায়ে এগিয়ে গেল। মেইন ডোরের সামনে এসে কলিং বেল বাজাতে জেহোপ এসে এলোমেলো অবস্থায় দরজা খুলে দেয়। হবিকে এরকম অবস্থায় দেখে তের ঠোঁট কিঞ্চিত ফাঁক হয়ে যায়। হবি ভারী লজ্জা পেয়ে যায়। হ্যালো মিস বাংলাদেশি, তে জোরপূর্বক হাসলো। হবি ওকে ভেতরে আসতে বলে। তে কচ্ছপের গতিতে ভেতরে প্রবেশ করে, চমকে ওঠে সে। বাড়িটা বাইরে থেকে যতটা না সুন্দর তার থেকে বেশি সুন্দর ভেতরের পরিবেশটা। ড্রয়িং রুমটা পুরোপুরি এক্সপেন্সিভ জিনিসপত্র দিয়ে সাজানো। তার মধ্যখানে সোফা সেট, পাশে আছে ডাইনিং টেবিল, পেছনের দিকটায় উপরে যাওয়ার সিঁড়ি। সব থেকে বেশি নজর কেড়েছে দেয়ালের পাশের ছোট্ট অ্যাকোয়ারিয়াম, ভেতরে রঙিন মাছ, অদ্ভুত সুন্দর দেখতে। তার পাশে কাচের দেওয়াল দেওয়া। পুরো বাড়ি চোখ বুলিয়ে নেয়। আসলে জিয়ন জাংকুক ঠিক কতটা বড় লোক তার বাড়ি দেখে বোঝা যাচ্ছে। হালকা শুকনো ঢোক গেল। এর মধ্যে জাংকুক এলোমেলো অবস্থায় বেরিয়ে আসে, চুলগুলো উস্কো খুস্কো হয়ে আছে। এই আশ্চর্যে অষ্টম আকাশ পার করে ফেললো। জাংকুকের প্যান্ট পর্যন্ত ভেজা। জাংকুক ঘুম ঘুম চোখে তাকিয়ে আছে তের দিকে। তের পরনে সিলভার কালারের টপস আর লেডিস জিন্স, তার উপরে একটি স্কার্ফ পরেছে। জাংকুকের এরকম অবস্থা দেখে হবি ভিমড়ি খেয়ে যায়। আপনি কি বিছানায় হিসু? আরে ধুর, কি বলছো মিস বাংলাদেশি, ওই আসলে আমরা রাতে একটু পার্টি করেছিলাম, তখনই প্যান্টের উপরে জুস পড়ে গিয়েছিল, সেজন্যই ভেজা। তে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে। জাংকুক নিষ্পলক চেয়ে আছে তের বোকা বোকা মুখখানির দিকে। এরপর হবি জাংকুককে টেনে ভেতরে নিয়ে যায়। 10 মিনিট পর বেরিয়ে আসে জাংকুক। জিওপ একেবারে অফিস গেটআপে আছে, কিন্তু জাংকুক একটু এলোমেলো। জাংকুক এসে সোফায় বসে পড়লো, ফোনে স্ক্রোল করতে শুরু করলো।
তামিস্তে, তুমি দেখছি ঠিক সময় এসেছো।
আচ্ছা আমাকে কি কি করতে হবে?
কিছু না, তবে আপাতত মিস মিনার সাথে পরিচিত হতে হবে।
কিন্তু কে miss Mina? Good morning everyone. তে দেখলো মিনাকে। মেয়েটি বয়স্ক, তবে দেখতে বেশ সুন্দর, মুখ জুড়ে আছে ভবন বোলানো হাসি।
Miss Mina, she is the new caretaker. আর তে এটা হচ্ছে মিনা, যে আমাদের পুরনো কেয়ারটেকার।
তে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে, একজন কেয়ারটেকার থাকতে তাকে কেন রাখা হলো? তো মিস মিনা, আপনি ওকে কাজ বুঝিয়ে দিন, আমাদের অফিসে যেতে লেট হচ্ছে। এই বলে জাংকুক আর হবি বেরিয়ে গেল। জাংকুকের হাতে আছে আইপ্যাড। আচ্ছা আমাকে কি করতে হবে?
সরি, ওকে, নো প্রবলেম, আমি বাংলা বুঝি। আপাতত তোমাকে কিছুই করতে হবে না, শুধু এই ড্রয়িং রুমটা পরিষ্কার করে দাও। তে পুরো ড্রয়িং রুমের দিকে চোখ বোলায় আর মিনমিন গলায় বলে, ড্রয়িং রুম তো পরিষ্কারই আছে, কত সুন্দর করে গোছানো, তাহলে আমি করবোটা কি? মিস মিনা কিচেনে চলে গেল, তে ওর পেছন পেছন গেল। মিস মিনা, আমি কি করব, ড্রয়িং রুম তো পরিষ্কারই আছে, তাহলে আর কি করবে, বসে থাকো। তে গুটি গুটি পায়ে ড্রয়িং রুমে চলে গেল। গোছানো ড্রয়িং রুমকে ফটাফট অগোছালো করে দিল। এবার আমি গুছাবো, কাজ খুঁজে নিয়েছি। তে আবারও কুশনগুলো উঠিয়ে গুছিয়ে রাখতে শুরু করে। এদিকে এসব কাণ্ড দেখে হেসে তো কুটি কুটি অবস্থা জাংকুকের। নিজের সাথে নিয়ে আসা আইপ্যাডে সিসিটিভির ফুটেজ দেখছে জাংকুক, আর ওদিকে হোপি ড্রাইভ করছে। জাংকুক দেখছে তে কেমন এদিক থেকে ওদিক করছে, একবার বসছে আর একবার গুছিয়ে দিচ্ছে, এর পরপরই আবার গালে হাত দিয়ে কি যেন ভাবছে। এরই মধ্যে মিস মীরার রান্না শেষ হয়ে যায়। সে ড্রয়িং রুমে আসতে তে ওর হাত ধরে দুজনে দুষ্টুমি করে কাপল ডান্স করতে থাকে। হঠাৎ করে ফিক করে হেসে দেয় তে। জাংকুক বেশ গভীর দৃষ্টিতে দেখে দেখছে মেয়েটা খুবই চঞ্চল, তবে দেখতেও কিউট বাচ্চাদের মতো। My red rose, তুই কেন বেকার মেয়েটাকে রেখেছিস জাংকুক? এই একটু আর কি। থাম ভাই, বুঝে গেছি আমি, তুই আর তোর ফিলিংস, তাই তো? শেমলেস একটা। যে হোক দীর্ঘশ্বাস ফেললো। জাংকুক আবারও আইপ্যাডের দিকে দৃষ্টি দেয়। তে দুষ্টুমি করতে করতে সময় পাস করে। কিছুক্ষণ পর নিচে ব্যাগ নিয়ে মিস মিনাকে বিদায় দিয়ে কলেজের উদ্দেশ্যে বেরিয়ে যায়। এই ভাইয়া, তুই বিয়ে কবে করবি? কেন রে, হঠাৎ করে তুই আমার বিয়ে নিয়ে পড়েছিস কেন? আর বলিস না, তুই কবে যে ভাবি নিয়ে আসবি আমি সেটাই ভাবছি। আর সব থেকে বড় কথা, কেউ কি আদৌ তোকে বিয়ে করবে? কি বলছিস, কেন করবে না? তুই যা মহান বিজি মানুষ, কেই বা নিজের জীবনকে বিজিতে দেবে? যা সর, যখন করব তখন দেখে নিস, আমার বউ হবে সেই মেয়ে যে আমাকে বুঝবে আর আমি তাকে। অন্যদিকে আমাদের জিমিনা তো জার্মানিতে ফ্ল্যাটিং করতে ব্যস্ত, লাইফে যে আপাতত এনজয় করতে হবে, তারপর বিয়ে করবে সে। এদিকে জাংকুক থেকে শাসাচ্ছে,
লিসেন রেড রোজ, ভালো হয়ে যাও, না হলে কিন্তু আমি খারাপ হব।
তে বোকা বোকা চাহনিতে তাকিয়ে আছে জাংকুকের দিকে। একটু আগে কলেজ থেকে সোজা জাংকুকের বাসায় এসেছে। জাংকুককে খালি গায়ে দেখে তের জন্য পিলে চমকে যায়। জাংকুক ভেতরে গেল, দরজা খুলেতে পেছন পেছন ঢুকলো, ব্যাগ ঠিক করতে গিয়ে এগোতে থাকে। জাংকুক দাঁড়িয়ে গেল, যার জন্য তে এগোতে এগোতে ঠিক মাথা জাংকুকের বুকে ঠেকলো। তে আটকে উঠলো। জাংকুকের বুকের ভেতর প্রথমবার কেঁপে উঠলো। আচমকা জাংকুক তের দিকে খানিকটা ঝুঁকে গেল। তে সোফার পেছন দিকে নিজের হাত দিয়ে ভর দেয়। জাংকুক তের মুখে ফু দেয়, তে চোখ বন্ধ করে নেয়। জাংকুকের কথাগুলো শিহরণ তুলেছে তের শরীরে। যাও এক্ষুনি গিয়ে জুস নিয়ে আসো। তে দ্রুত পায়ে কিচেনে চলে যায়, সেখান থেকে জুস নিয়ে আসে। এদিকে জাংকুক সোফায় বসে ফোনে গেম খেলছিল। এবার ফল কেটে দাও। এরপর তে টেবিলের নিচে বসে পড়লো। জাংকুক আর চোখে তের দিকে তাকায়। তুমি চাইলে কিন্তু সোফায় বসতে পারো। নো thanks, আমি এখানেই ঠিক আছি। আপাতত বাড়িতে কেউ নেই। মিস মিনা সে 5টার মধ্যে চলে গেছে। এদিকে তে ভীষণ জাংকুককে ভয় করছে। আচমকা তে ফল টুকরো করে দিচ্ছে। ওদিকে জাংকুক ঠোঁট কামড়ে ধরেছে নিজের তের দিকে তাকিয়ে কিছুটা কন্ট্রোললেস হয়ে যাচ্ছে সে। সামথিং কিছু একটা ঘটছে তার মধ্যে। ফল কাটা শেষ করে তে জাংকুকের দিকে তাকাতেই তার চাহনি দেখে বেশ ভয় পেয়ে যায়। আমার ফল কাটা শেষ, আর কিছু করতে হবে? আপাতত এখানেই থাকো, পরে বলবো।
এই বলে জাংকুক ফল খেতে শুরু করে। জাংকুক ফল খাচ্ছে, তবে তার দৃষ্টি হচ্ছে তের দিকে, যেন তেকে চোখ দিয়ে গিলে খাচ্ছে। তের ভীষণ অস্বস্তি হচ্ছে, সে চেষ্টা করছে কখন সে বাসায় যেতে পারবে। এভাবে আরো কিছুক্ষণ থাকার পরে জাংকুকের কাছ থেকে বিদায় নিয়ে তে বাসায় চলে যায়।